মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে বিশ্বাস করে না। সুতরাং খ্রিস্টানরা যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করে কাফের হয়েছে, ইহুদিরা যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করার কারণে কাফের হয়েছে, ঠিক তেমনিভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আহমদিয়া মুসলিম জামাত যাহারা রয়েছে তাহারা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে অস্বীকার করে তেমনিভাবে কাফের হয়ে গেছে। জোরে বলুন ঠিক কিনা বা ঠিক? সবাই বলুন কাফের। কালেমার কয়টা অংশ? দুইটা অংশ। কয়টা অংশ?
দুইটা অংশ।
এক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, তিনি আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি ছাড়া আর কোনো স্রষ্টা নাই। খাওয়ানেওয়ালা তিনি, পালনেওয়ালা তিনি, মারনেওয়ালা তিনি, সব কিছু করনেওয়ালা তিনি। দুই নম্বর হচ্ছে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, একথার সাক্ষ্য দেওয়া। ঠিক কিনা বে? ঠিক কিনা বে? ঠিক। আহলে কিতাব আছে না, যেমন তাওরাত, জাবুর, ইনজিল, জাবুর, ইনজিল যেগুলি রয়েছে, আহলে কিতাব ইহুদিরা আছে না, তারা আল্লাহকে বিশ্বাস করে। কি করে? খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে। কি করে? লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না। এই জন্য তাহারা মুসলমান না। ঠিক কিনা বা ঠিক? তো যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে বিশ্বাস করে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে বিশ্বাস করে না। সুতরাং খ্রিস্টানরা যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করে কাফের হয়েছে, ইহুদিরা যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করার কারণে কাফের হয়েছে, ঠিক তেমনিভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আহমদিয়া মুসলিম জামাত যাহারা রয়েছে তাহারা বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে অস্বীকার করে তেমনিভাবে কাফের হয়ে গেছে। জোরে বলুন ঠিক কিনা বা ঠিক? সবাই বলুন কাফের, কাফের।
কাদিয়ানী কাফের। কারা কাফের? কাদিয়ানীরা কি কাফের? কাদিয়ানীরা কি? যাহারা এই কথা জানার পরও তাদেরকে কাফের মেনে নিতে পারবে না, তাহারা কাফের। তাহারা কি? যাহারা জানার পরে তাদেরকে কাফের মানতে পারবে না, তাহারাও কাফের। তাহারাও কি ভাই? কাফের। এখন যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পক্ষে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, তাহারা মুসলমান দাবি করে। কি করে? মুসলমান দাবি করে। মুসলমান দাবি করে বাংলাদেশে আসে, এখনো অবস্থান করছে, ঠিক কিনা বা ঠিক? পাওয়ারফুল অবস্থায়, পাওয়ারফুল অবস্থায়। পেরে হাজিরিন, এদেরকে বাংলাদেশে মুসলমান দাবি করে থাকার অনুমতি নাই।